আমরা এসেছি আজ ঝালুকবাড়ি ভূপেন হাজারিকার সমাধি।
ভূপেন হাজারিকা স্মরণীয় তীর্থ, এটা বিখ্যাত গায়ক যিনি। এখানে হচ্ছে মানুষে মানুষ ভাবে কিনু কথা ভাবে। আমার বর বেঙ্গল থেকে আসছে, কোনোদিন এখানে আসেনি, আজকে নিয়ে আসলাম প্রথম।
সমাধিকে
দেখুন আপনারা ঘুরুন দেখুন।
আজ আমরা চলে এসেছি বিখ্যাত সঙ্গীত শিল্পী ভূপেন হাজারিকার মিউজিয়ামে। গেটের মুখে নাম এন্ট্রি করে সোজা চলে গেলাম ওনার মূর্তির কাছে। প্রণাম সেরে আমরা রওনা হলাম মিউজিয়ামের দিকেই। সামনেই দেখা মিলল এক সুন্দর কৃত্রিম ঝর্ণা। সেই ঝর্ণার ধারে আমার ওয়াইফ কিছু বলছিলেন। তারপর সোজা প্রবেশ করলাম মিউজিয়ামের ভিতরে।
ভূপেন হাজারিকা হ্যাঁ সমাধিতে আসছি। কেমন লাগছে তোমাদের?
আমাকে কেমন লাগছে কমেন্ট করবে।
কমেন্ট করবে। চলুন দেখে নেওয়া যাক।
চলুন দেখে নেওয়া যাক।
এখানে একে একে দেখতে পেলাম ভূপেন হাজারিকার জীবনের নানা স্মৃতি।
আমাদের এটা পানের সরা বলে, এখানে পান দেয়, গামছা, কাউকে কিছু এটা দিয়ে দেওয়া হয়, ঠিক আছে? অনেক কিছু দেখার আছে, নিচেও আছে কিছুটা।
তার বিখ্যাত গানের ছবি, মূর্তি, জীবনের বিশেষ মুহূর্তগুলো আর ব্যবহার করা জিনিসপত্র সব কিছু এত সুন্দরভাবে সাজানো যেন তার উপস্থিতি এখনো টের পাওয়া যায়।
তো মেয়ে আছে, সে প্রচুর বায়না করছে, হ্যাঁ সেও ভিডিও।
মিউজিয়াম থেকে বেরিয়ে আমরা গেলাম বাগানের দিকে। দেখলাম আমার মেয়ে আর ওয়াইফ ছবি তুলছে।
দুর্দান্ত লাগছে, আর এই বিখ্যাত মানুষ।
ঠিক তখনই দেখি আমার ছোট মেয়ে পুচকি বসে আছে একটা, তার মুখে হাসি, চোখে কৌতূহল, সত্যি মায়াবী দৃশ্য। আমরা গেলাম জলের ফোয়ারার কাছে, একসাথে ছবি তুললাম। চারপাশে মনোরম পরিবেশ, জল পড়ার শব্দ, যেন এক শান্তির ছোঁয়া। হঠাৎ পুচকি বায়না ধরলো, আমি ভিডিও করব। ও মায়ের কাছ থেকে সেলফি স্টিক নিয়ে ভিডিও শুরু করলো। কি যে বলছে জানি না, কিন্তু ওর খুশিটা দেখে মনে হচ্ছিল এই দিনটা আমাদের জীবনে এক সুন্দর স্মৃতি হয়ে থাকবে।
ভিডিওটা আজকে এখানেই শেষ করব। আর আমার মেয়েকে ছোটো মেয়ে ভিডিও করতেই দিচ্ছে না, সে খালি বলছে নিজে নিজে ভিডিও করবে, আমি ভিডিও করবো, আমার সে ইউটিউবার হবে। তো যাক, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের অংশ হবেন। ভিডিওটা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই, যাতে আরও নতুন নতুন ভালো ভালো ভিডিও আপনাদের দেখাতে পারি।